কিরে দাদা, কি হলো? আমাকে পাগলি বলার আগে নিজের মুখটা আগে দেখ। আমাকে বলছিস না পাগলি কমেন্টে, নিজের মুখটা আগে দেখ। লোকের কমেন্ট পড়তে গেছিলিস তো, খুব ডান্স করছিলিস লোকের কমেন্ট পড়ে পড়ে। নিজের কমেন্ট বক্সটাকে খুলে দেখ তোকে কি দিচ্ছে। আর গামলা গামলা যদি তোকে বলে থাকে না সত্যি, এই যে সত্যি হয় যে তুই ধোকলা মানে তোগলাবাজ, এর কথা ওকে লাগাস, ঠিকই বলেছে, তুই ওরকম টাইপেরই পাবলিক। আমি আর গামলার সাথে নেই, গামলা আমার মন থেকে চলে গেছে, কিন্তু সত্যের পথে আমি আছি। তুই তো নিজের স্ট্যান্ড পয়েন্টে থাকিস না, তুই নিজের স্ট্যান্ড পয়েন্টে নিজেই থাকিস না, তুই লোককে কী করে বলছিস? আর কালকে রাতে তো একজন চুল্লু খেয়ে কী বলছে না বলছে, ও যখন একটা সুন্দর ফ্যামিলি থেকে তার সংসার থেকে একটা ছোট মার মানে ছোট্ট বাচ্চার কাছ থেকে তার মাকে নিয়ে চলে বেরিয়ে আসতে তার এক ফোঁটা বাঁধেনি, সেই সময় তো বলিসনি আমি সুসাইড করব। যখন কি বলে, তখন একবারও তো বলতে পারতি যে তুমি যাও, তুমি সংসারে ফিরে যাও, তার পরের দিনই, সেই তখন তো বলিসনি। কি মুখের ভাষা! একটা ভিউয়ার যখন তাকে ফোন করেছিল, কল করেছিল, তার মুখের ভাষা কি নোংরা থেকে নোংরা পর্যন্ত ভাষা। কেঁদে কেঁদে বলছে আমি আর বাঁচবো না, বাঁচবে না। কারোর সত্যি কথা, কারোর মরা কামনা করতে নেই, সে যেই হোক, সে শত্রু হোক মিত্র হোক, সে যদি এরকম ডিসিশান নিয়ে থাকে, এটা খুব খারাপ ডিসিশান ছিল। আমি কালকে ভেবেছিলাম সত্যি কি হতে পারে, আমি তো জানি এটা ঢপের চপ, সব গুলতাপ্পি মারা, সব গুলতাপ্পি মারা, এটা বুঝতে মানে বোঝাই যাচ্ছিলো। কিন্তু তুমি যখন একটা সংসার থেকে একটা বউকে উত্তপ্ত করে তুমি তাকে বার করে নিয়ে আসছো, তখন চিন্তা করা উচিত ছিল যে আমাকে এই জায়গায় এসে একদিন আমাকে দাঁড়াতে হবে। চারটে চুল্লু খেয়ে নিয়ে গিয়ে তাকে SMS করা, বাবা আমি নায়িকা বানাবো, আরে নায়িকা ওরকম দেখতে মানে ওর থেকে সুন্দর দেখতে, এক মিনিট এক মিনিট, ওর থেকে সুন্দর থেকে সুন্দরতম মেয়ে তাদের পোর্টফোলিও না ওই বোম্বে রাস্তায় ফেলে রেখে দেয় ডিরেক্টররা। আর মাথায় একটা সেন্স নেই যে আমি বোম্বে গিয়ে নায়িকা হব। দৈনন্দিন জীবন বিক্রি করে তুমি খাচ্ছ, তাহলে এখন কি করছে ও? এখন কি করছে ও? সেই তো মা বাবা ঘর বাড়ি ভাই বোন দেখাচ্ছে। বাবা একজনের কথায় আসি, সে হেব্বি মজা পেয়েছে।
সে হেভি মজা পেয়েছে কমিউনিটি পোস্টে একটা সঠিক প্রমাণ দিয়ে, হেভি মজা পেয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বলে বলে সবাইকে ঠিক আছে শোনাচ্ছে। ঠিক আছে আমি আছি, আমি আছি, এখন আমাকে পুলিশ তুলে নিয়ে যায়নি, দেখাতে হচ্ছে আমাকে লাইভ করে করে দেখাতে হচ্ছে, আমাকে পুলিশ তুলে নিয়ে যায়নি, আমি এখনও আছি, চশমা বিক্রি করছি এখন আমি, আমাকে তুলে নিয়ে যায়নি। দালাল যে ওকে যে যদি গামলা ওকে বলেও থাকে অন্য কাউকে ওকে ইয়ে, আর গামলা কেমন শেয়ানাবাজ মেয়ে, যেই ও তো এমনি শেয়ানা, ও তো এমনি শেয়ানা, এর দুদিন একে নেবে, দুদিন পর ওকে ছেড়ে দিয়ে ওকে ইউজ করবে, ও তো এরকমই করছে। আর এরা তো কোন ছা, নিয়ে স্বামীকে ছেড়ে দিয়ে অন্য গায়ে চলে গেল, আর এরা তো কোন ছা। আর দালাল, আমি আর থাকবোই না গামলার কাছে। গামলা আমাকে খুব দুঃখ দিয়েছে মনে, খুব দুঃখ দিয়েছে মনে। অন্য কাউকে গিয়ে ধরছে কেন রে, আমি থাকিনি তোর পাশে? তোরই নিজের স্ট্যান্ড পয়েন্ট নেই, তুই আবার সংসার কি বুঝবি? নিজের সংসার আছে তোর ফ্যামিলিতে, নিজের পর্দাটাকে চেঞ্জ কর। একটা কার ছ্যাঁতস্যাঁতে পর্দা লাগিয়ে রেখে দিয়েছিস, নিজের পর্দা আগে সংসারটাকে পরিষ্কার কর, তারপর লোকের সংসারে আগুন, মানে আগুন বলছি, আগুন লাগানোই বলে যাবি ইয়ে করতে। নিজের মুখেই স্বীকার করলি আমি আর মন্দিরের মতন কিছু বলতে আসবো না, তার মানে তুই ভাব কিরকম, তুই বলতে আসবি তো, আর কদিন দাঁড়াও, আর কদিন, যখন পিছন দিয়ে একটা বড় হুড়কো ঢুকে যাবে তখন এই গামলার নামেই এখন খুব মধু মধু কথাও ছাড়ছিল না এস সরকার, ল্যাটা মাছের নামে এখন হঠাৎ খারাপ হয়ে গেল। সে এখন চুল্লুকে চুল্লুকে কথা বলেছে, ঠিক আছে, খুব ঠিক আছে, সব বোঝো, ঠিক আছে। কালকে রাতেই ইয়ে করে বললো লাইভে এসে একজন চশমার দোকানেওয়ালা, ওই ছেলেটার উপর মায়া লাগলো না, তোমরা ওই ছেলেটাকে ইয়ে করলে, আজকেই আবার লাইভে এসে বলছে হ্যাঁ এরকম করলো, চারটে দুটো চুল্লু খেয়ে নিয়ে গিয়ে এরকম করে ভিডিও বানালো। তোদেরই লোক ওরা, তোদেরই, তোরাই ওই মাথায় নাচ করে নিয়ে নাচ করছিস। নিজেই বললো যে মানে দালাল, যে আমি আর মন্দিরের মতন আমি আর করবো না ওরকম, যা পারো করুক, করবি তুই ওটা। তুই এবার ওর যে মানে যে তোকে কথা বলেছে, বিশ্বাস করে যে কথাগুলো এতদিন বলেছে সেগুলো এবার তুই বলবি। ফোকলার সাথে বোঝাতে যাচ্ছিস যে ফোকলার সাথে আর সম্পর্ক নেই। এই তো কতদিন আগে বলছিলিস, বাবা কি ভালোবাসা দেখাচ্ছিলিস, হঠাৎ চেঞ্জ হয়ে গেল কথা। তুই চেঞ্জ হবি তো, তোর তো ক্ষণে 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 চেঞ্জ হয়ে যায় তোর কথা। তোর পিছনে এবার যদি গামলা কিছু করে, তুই এবার গামলার নামে নিন্দে করতে বসবি, এটা শিওর। যেমন মন্দিরের নামে বলতে বলেছিস, এটা নিজের মুখে স্বীকার করলি, এবার গামলার নামে বলবি ও কি করেছে, ও কি করবে সব। এখন অনেক বড় হুড়কো লেগেছে না, এতদিন এত গালাগালি খিস্তি খেলো, কারোর কোনো ভিডিও এলো না, কেউ চুল্লুকে ভিডিও করলো না, হঠাৎ করে কালকেই দেখলাম সব ভিডিও করা শুরু করে দিল। নিজের বোনের নামে লেগেছে বলে, খুব তকমা লেগেছে বলে ভীষণ জ্বলছে, চিরবির চিরবির করছে শরীর। তার মার নামে তখন তকমা লেগে তার কোনো যায় আসছে না। তখন দু তিনটে বিয়ে করে বড় বড় ডায়লগ, অন্যের একটা বউকে সংসার থেকে টেনে নিয়ে চলে এলো, আর বড় বড় কথা, কি বলে সুরসুরি দেবো সুরসুরি। আরো তো আছে, দেখো সামনের দিকে আরো কি হয়। এবার তো সরবে এরা, এক এক গুটি গুটি পায় পিছন হাঁটো, সব সরবে এবার এক এক করে। যত সত্যিগুলো সামনে আসবে না সব সরে যাবে। বাচ্চা মেয়ে আমাদের, কেন বাচ্চা মেয়ে এখন পিছনে গিয়ে নিন্দে করছে কেন? যদি সত্যি হয় কথাটা, কেন আমি ওকে বিশ্বাস করি না? কেন বাচ্চা মেয়ে এখন তোদের নামে নিন্দে করছে কেন? পিছনে চুকলি করে বলছে কেন? পাল্টিবাজ বলছে কেন? তোরা ওরকম কাজ করিস বলে লোককে প্রচার করতে যাচ্ছিস যে গামলার সাথে আর ফোকলার কোনো সম্পর্ক নেই, ল্যাটা মাছ আর ল্যাটা থাকলো না, এটাই বোঝাতে যাচ্ছিস সবাইকে। তোকে কি বলে এসছে নাকি চিঠি লিখে তা থানায় গিয়ে দিয়ে এসছে? আমি আর ইয়েই করবো না যদি সংসারে ফিরে যায়। কে নেবে ওকে সংসারে? আহ্বান জানাবে এসো সংসারে? ওরকম মেয়ে ছেলেকে কে নেবে সংসারে? কেউ নেবে না। এই কীর্তি করে কোনো সংসারে নেবে, মানে কোনো সংসারই তাকে নেবে না, কোনো বউকে এরকম করলে সে, ওকে দূরের কথা। তাহলে সন্দীপদা বলেছিল নিয়ে নেবে, একটাও তো প্রুফ দিতে পারছিস না। গাড়ির মধ্যে ডান্সিং কই দেখা, খুব তো বললি, দেখা এবার কি করেছে। এখন ইয়ে কুমাতার সন্তান হয়ে গেল আমাদের সিআইডি বাহিনী। কেন? সব প্রমাণ প্রুফ দিচ্ছে বলে, সব প্রমাণ দিয়ে দিচ্ছে বলে, সব সত্যি করা প্রমাণ তোরা দিচ্ছিস তো ফেক, তা আবার বলেও দিচ্ছিস। ভিডিও তো আসেনি। তাহলে এখন হুড়কো খেয়েছে মনে হয় বড়, নাকি ফোকলা খেয়ে দে চুল্লু খেয়ে ঘরে শুয়ে আছে, সেবা মানে শুশ্রূষা করছে, সেবা শুশ্রূষা তার লেবু খাওয়াচ্ছে, লেবু। কি গো হুঁশে এসো, হুঁশে, কি বলেছো কালকে? মরে যাবে। বাহ, অত সহজ কথা। আমার বাড়িতে ফোন আসছে। মানুষকে সবাইকে মানে ভালো করে মুরগি বানাতে এরা পারে। তোমরা মুরগি মানে বলে দেবো তোমরা মুরগি বানো। গামলা কি ছিড়িস, একটা ওইটুকুনি দুধের শিশুকে ছেড়ে দিয়ে ড্যাং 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 করে চলে গেল ওই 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 ওর সাথে, নায়িকা হবে বলে, নায়িকা করবে ওকে।
নিয়ে চেহারা দেখ, এরকমভাবে নায়িকা করলে অজ্ঞান হয়ে যায় মানুষ টিভির লোকরা, তোরা নায়িকা দেখলে। ফোগলা, সব ফোগলা তখন কত ভালো দুষ্টু। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।
তো চলো শুনে নাও কি গুল খেলানো যায়। আর ওই চুল্লুটা যদি ড্রিঙ্ক হয়ে যায় তাহলে কত ভালো লাগে শুনতে, কত সম্মানের হয়। তো শুনে নাও, তারপরেই বলছি তোমাদের সঙ্গে বাকি কথা।
পাগল, আমি জানিস, আমি ঘুম ভেঙেছে মিনিট 10 হলো, তা তোর এসে তোর আগে বলতে গিয়ে আমি বলছি, আমি দেখি তো আর কালকে রাত্রেবেলা অ্যাকচুয়ালি আমি কী কী করেছি পাগলির সাথে, অনেস্টলি বলছি, আমি তোর সব SMS গুলো মানে 12টা পর্যন্ত আমরা ঠিক ছিলাম, তারপরে থেকে আমার মাথার মধ্যে মানে আমি সত্যি কথা বলছি, আমি আমার এইসব ভূত আমি ড্রিঙ্ক করে ফেলেছিলাম কালকে অনেক, আমি শিওর, সেই জন্য আমি এসব করেছি, কারণ আমি আমার নিজের আমি ভয়েসগুলো শুনেছি, কথা আবেগ আছে আমার পুরো। তো যাই হোক, ঠিক আছে, সরি পাগল, তুই তোর কালকে কী কষ্ট দেওয়া দিয়েছি আমি, আমি জীবনে ভুলতে পারবো না একদিন, তোর এত কষ্ট দিলাম আমি। আর আমি নাকি সবসময় বলি তোর জন্য পাগল তোর ভালোবাসি, সত্যি পাগল, তুই রাগ করছিস আমি জানি, রাগের কারণ আছে, তোর আমি মানা করবো না, তোর আমি বলবো না যে পাগল তুই দিনে একবারও আমার I love you বলছিস না, তুই আমাকে করছিস না, আমি একবারও বলবো না, কারণ সত্যি তাই, তুই তোর জীবনে এত কিছু এত কিছু, আর সেই আমি যে তোর যে মেয়েটা 20 দিন ধরে দেখে এসেছি, মানে ভাত বেড়ে পর্যন্ত খেত না, সেই মেয়েটার বাড়িতে কি না কি করতে হয় সব কিছু দেখি, তো কি বলবো। তারপর আমি এসব করেছি কালকে তোর জন্য, আমি আমার কষ্টে কাঁদছি না, আমি তোকে কষ্ট দিয়েছি না সেই জন্য তুই মনে করিস না আমি যেন তোকে তোর কথা না দিই, আমি সত্যি কর আমি এরকম আমার দিয়ে হয়ে গেছে, আমি তোকে প্রমিস করলাম, তুই আমাকে সিগারেট ছাড়তে বলেছিলি না, আমি ড্রিঙ্ক ছেড়ে দেবো, আমি ড্রিঙ্ক ছাড়া আমার কাছে কোনো ব্যাপার না, কারণ আমি ড্রিঙ্ক আমি পার্টিকুলার করি না, কারণ ড্রিঙ্ক করলেই এই সমস্যা হয়েছে, সেই ড্রিঙ্ক করার জন্য এই সমস্যাটা হয়েছে, তো এর জন্য হয়তো কোনোদিন কিছু হয়ে যাবে, আমি কোনো কিছুর মূল্যে আমি কোনোদিন তোর হারাতে পারবো না, তোরকে হারানোর জন্য আমি যদি নিজে নিজে দায়ী হয়ে থাকি না, সেটা আমার জীবনের মানে সব থেকে বড় ভুল, সে ভুলের ক্ষমা হয়তো আমি নিজে নিজে কোনোদিন করতে পারবো না। তো পাগল, তুই তো আমি জানি তোর অনেকটা মন ভেঙে গেছে আমার উপর, সত্যি কথা আমি বুঝতে পারছি, কারণ আমার পাগলটা, হ্যাঁ তুই আমাকে ভালোবাসিস, ভালো এখনো বেশি রেখেছিস, কারণ ভালো না বাসলে সকালবেলা থেকে অতবার ভিডিও কল দেখার জন্য আমাকে ছটফট করতিস না তো, কিন্তু আমার পাগলটা একটু রেগে আছে, একটু না অনেকটাই অনেকটাই মনটা ভেঙে গেছে পাগলটা, কারণ পাগলটা আমার কাছে সুখ পায়, আমার কাছে এলে, আর আমি কাকে কষ্ট দিয়েছি তো পাগলটার মনটা একটু ভেঙে গেছে। তো চাপ নিস না পাগল, আমি তোকে বলছিলাম না তুই বাড়ি আয়, হ্যাঁ তুই বাইরে আছিস, আমি কথা বলতে পারছি না, আমার কষ্ট হচ্ছে বলে এরকম করছি, তো আমি সব কষ্ট হোক, যদি মনে কর যদি কষ্ট হচ্ছে এটা মনে কর কালকে রাত্রের শাস্তি আমার, এই কষ্ট পাওয়া দরকার, আমি কষ্ট হোক আমি সামলে নেবো, কথা দিচ্ছি, আর তোর সাথে বলবো না পাগল, বুঝেছিস পাগলি, কিচ্ছু বলবো না, শুধু আমি তোকে ভালো রাখবো এবার থেকে।
প্রমোশন পেয়েছি, গেস করো কে নতুন সিইও।
লোকে যেটা 60-এ হয়, তুমি তো 40-এ হয়ে গেছো।
দাদা, দেখিস আবার 60-এর রোগ যেন 40-এ না এসে যায়।
এত চিন্তা কেন, যখন প্রতিদিনের খাবার হয়ে ওঠে স্বাস্থ্যকর সফোলা গোল্ডের সাথে, যা লাইট তো বটেই, তার সাথে আছে পাওয়ার অফ 3। সফোলা গোল্ড, প্রতিদিনের হেলদি স্টেপ।
আমি তোকে কথা দিলাম, আমার জীবনের এবার থেকে একটাই অ্যাম্বিশন, তোকে কি করে ভালো রাখবো। আর কোনোদিন আমার জন্য চোখের জল তো দূরের কথা, তোর মুখের হাসি নষ্ট হতে দেবো না, কখনোই না, একদমই না। তোকে প্রমিস করলাম পাগলি, প্রমিস করলাম।
তো।